আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic কবিরাজি channel সবাইকে স্বাগতম। আমার প্রাণপ্রিয় ভক্তবিন্দুরা, আশা করি আপনারা সকলে এই সুন্দর পৃথিবীর বুকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ। আপনারা চাইলে আপনার কাঙ্ক্ষিত নারীকে, আপনার পছন্দ নারীকে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনারা ইচ্ছা করলে দূর থেকে বশীকরণ করে বন্ধন করতে পারবেন। সারা জীবনের জন্য দূরে থেকে বশীকরণ করে আপনার কাছে নিয়ে আসা আপনার মনের তৃপ্তি মিটাইতে পারবেন। অনেক মহিলাই আছে পুরুষের কথা অবাধ্য হয়ে চলে। এখন অনেক পুরুষে সে মহিলার সাথে পারে না, একদিন দেখে, দুদিন দেখে, তিন দিন দেখে, দেখতে দেখতে অনেক বছর চলে যায়, কিন্তু মহিলা শোধরায় না। সেই কারণে দূরে থেকে বশীকরণ করুন। শুধুমাত্র আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠে, তিনবার মন্ত্র পাঠের সাথে সাথেই সে কাঙ্ক্ষিত নারী পাগল দেওয়ানা হয়ে উতালার পাতাল হয়ে আপনার গোলাম হয়ে যাব, যদি সঠিক নিয়মে আপনারা কাজ করেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না কাজে প্রমাণ, কথাই না আমি কাজে প্রমাণ দেখাই। আমার এই পরীক্ষিত মন্ত্রটা আমার নিজের হাত দিয়ে লেখা, তৈরি লেখা না তো, আমার বাপদাদার হাতে তৈরি না, আমার হাতে তৈরি না, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে এই মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র। আসাম পানাম কামরূপ কামাখ্যা মন্দিরের ওখান থেকে একটা পরীক্ষিত মন্ত্র হয়ে আসছে, যে মন্ত্র দিয়ে যুগ যুগ ধরে দূর থেকে বশীকরণ করে অনেক মানুষের সিদ্ধ লাভ করে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, মন্ত্রটা কিভাবে জপ করতে হইব আমি আপনাদের শোনাই দিতেছি। দূর থেকে বশীকরণ মন্ত্র। ওম নম কামাখ্যা দেবী এসো মা এসো, অমুকের কন্যা অমুককে আমার কাছে নিয়ে আসো। দোহাই গুরুদেবের দোহাই, কালীর দোহাই। আবারও শুনেন, দূর থেকে বশীকরণ মন্ত্র। ওম নম কামাখ্যা দেবী এসো মা এসো, অমুকের কন্যা অমুককে আমার কাছে নিয়ে আসো। দোহাই গুরুদেবের দোহাই, কালীর দোহাই। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে মন্ত্রটা আমি আপনাদের বললাম, সহি শুদ্ধভাবে মন্ত্র প্রয়োগ করতে হবে, সহি শুদ্ধভাবে। আর এখানে বলা আছে অমুকের, অমুককে, অমুকের আর অমুককে, এই দুইটা জায়গার ভিতরে কোন ব্যক্তির নাম বসতে হব অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন, জেনে নিয়ে মন্ত্র প্রয়োগ করুন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সকল কিছু বলতেছি, আমার অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না, আমার অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না। আর যদি অনুমতি ছাড়া কেউ কাজ করেন, আপনার ক্ষতি হলে আমি গুরু আমি গুরু বিদ্যার্থী দায়ী থাকবো না। আশা করি সকলে বুঝতে পারছেন।